হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তো মুই আজকে চইলা যাইতেছি বরিশালে, বুঝছেন নি? তো আপনাগরে আমার সাথে নিয়ে করে চলে যাইতেছি। এই যে চলে এলাম সদরঘাট। সদরঘাট থেকে আপনাগরে বড় বড় বিশাল বড় বড় আকৃতির দানবগুলো একটু দেখাই নেই। তো এই দানবে আমি কিছুক্ষণ পরে মধ্যে উঠে যাবো, বুঝছেন নি? তা আন্নাগরে যে বিষয়টা কইয়ার লাগে, এই যে বিশাল বড় আকৃতির যে দানবগুলো আপনারা নদীতে দেখতেছেন, তা আমি এখন শুভরাজ 9-এ উঠে গেলাম। উঠে যাই বাইকের সাথে একটু টিকিটের ব্যাপারে আলোচনা করি আর কি। হেতাগর লগে কেবিন টেবিন আসেনি, হেতের লগে চলে যাই। হেতে আরে মুরে কইছে, আইন ভাই আন্না করে একটা কেবিন দেখাই, কেবিনটা পছন্দ হইলে আন্নারা রাখিলেন, টেয়া মাত্র 2000 লাগবো। আচ্ছা, আমি কইলাম যে ভাই চলেন, তা আপনাকে লঞ্চটা এত সুন্দর কেরে? হেতারে কয় ভাই আঙ্গো বরিশালে যাওয়ার লেগে লঞ্চগুলো এরকম সুন্দরই হয়। তো এই মুই কথা না বাড়িয়ে মোর ফলারে লইয়া আগাইতে থাকলাম আস্তে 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 রুমের দিকে যাইতেছি। এই যে উঠে গেলাম তিনতলায়, দোতলা থেকে। তো মুই এখন দেখতে চাই হেতারা আরে কি রুম দেখা, আর পছন্দ হয়নি। তো লঞ্চের ভিতরে যে ইগা এত সুন্দর সুন্দর জায়গা থাকে মুই কিন্তু আগে জানতাম না। তো বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়ে চলে এলাম মুই এখন শুভরাজ 9। তো উঠি আর একখানা খুব ভাল লাগছে নি, বুঝছেন নি? বরিশালের লঞ্চ যে এত সুন্দর, মাগ্গো মা, নাইলে বোঝা যেত না। তো মুই এরম করতে করতে দেখতে দেখতে চলে এলাম খেতার ঘাটটিতে। তো খেতার ঘাটটি যে বরিশাল করে কয়, আসলে মূলত খেতার ঘাটটি কেন বলা হয়? এই যে লঞ্চে মনে করেন যে হারা লঞ্চে তার কেবিনে ভরা না, কিছু জায়গা আছে খোলামেলা। তা আঙ্গা হাঙ্গ লোকের তো আর টাহা থায় না, যে কারণে আঙ্গা হাঙ্গ লোক মনে করেন যে <clears throat> বরিশালের দিকে ছুটি চলতে গেলে তো আর হঙ্গলে জায়গা হয় না। তো এরকম করতে করতে মুই একটা দোকানের ধারে চলে গেলাম। দোকানের ধারে মনে করেন কিছু কেনাকাটা করুম। তো করতে করতে মোর টেহা পয়সার একটু বাজ লাগি গেল। পার খাবারে 5 টাকা করে দিতে হইব বেশি। আর এটা হচ্ছে মনে করেন যে সোফা কেবিন। আর ও আন্না করে যে বিষয়টা কইতেছি, ডালা বিছনা হলো 200 300 তরি এভাবে চলে। আর সোফা কেবিনে আপনারা হইলো 700 টাকা জনপ্রতি দিতে হইব, বুঝছেন? আর কেবিন সিঙ্গেল নিলে হইলে 1000 টাকা, আর ডাবল 2000। আর আপনাদেরকে এই যে কেবিনটা দেখাইলাম, এটা হচ্ছে কেবিন। আপনারা যদি বরিশালে এরকম ডাবল কেবিন নেন তাহলে 2000, সিঙ্গেল নিলে 1000। তো মুই এরকম করতে করতে বাইরে দেখি যে সুরভি 7 ছাড়ি দিছে, হেতেরে মুই একটু ভিডিও করে দেখাইলাম আপনাগরে। তো মুই একটু আপনাগরে ছাড়ার দৃশ্যটা একটু দেখাইলাম। আর এই যে কেবিনের সাইডগুলা, এটা হলো বাইরের সাইড। অবশ্যই আপনারা বাইরের সাইড যদি কেবিন নেন, অবশ্যই আপনারা চেয়ারে বসে বাইরের ভিউটা দেখতে পারবেন। আর এখানে একটি যাত্রী অবশ্যই রিস্ক নিয়ে সে লঞ্চের ভিতরে ওঠার চেষ্টা করছে এবং উঠে গেছে, আর নৌকাটা অপর পাশ দিয়ে চলে গেছে। বারে বা, হ্যাঁ দেখো বেগুনের সাহসে বড়া। তো মুই এখন সদরঘাটতে ছাড়ি দিল মোর সবরজ 9। তো মুই এখন যাচ্ছি আর পাশে আপনাগরে কিছু লঞ্চ দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন।
তো এরম করতে করতে এই যে মনে করেন যে আমি একটু সামনের দিকে ভিডিও করি, আপনাগরে দেখাই। তো বরিশালে যাইতেছি যাইতেছি, সদরঘাট থেকে ছাড়ি দিছে। তো মনে করেন যে খেতারঘাটি যে কইলাম, তো খেতারঘাটির বিষয়টা হইলো যে হাঙ্গো কেবিনে তো আর মনে করেন যে হাঙ্গো লঞ্চে ভরা তো কেবিন নাই, তো অত মানুষ জায়গা দিব কনে? ওই জন্য বরিশাল খেতাঘাটি কয়, কারণ খেতাখানা লই হার রাত হুতি হেরা চলতে হয়। অন মনে করেন যে এত বড় একটা জায়গা, মনে করেন যে হাঙ্গরাত যে ঘুমাইবেন, আপনি তো হাঙ্গরাত বইয়া থাকতে পারবেন না, আপনার একটু ঘুমাইতে হইব। তো এই জন্য যার যার খেতা হ্যাঁ হ্যাঁ নিয়ে আইয়ে, বুঝছেন নি? তো খেতা যদি আপনারা না নিয়ে আইন তাহলে আপনারা কেমনে মনে করেন যে লঞ্চে ঘুমাইবেন? তাহলে হাঙ্গরাইত আপনাকে হজাগ থাকতে হইব, বুঝছেন? তো সেই চিন্তা করি বরিশালের লঞ্চওয়ালারা মনে করেন যে খেতার ঘাটি কয়। তো মুই এরম করতে করতে রাত কাটি সকাল হয়ে গেছে, সূর্যটা একখানা চমক দিয়ে উঠছে, মুইও ঘুম থেকে উঠে গেছি। তো মুই এখন বরিশালে আইসা বসি, এই যে লঞ্চ বেরিয়ে গেছে ঘাটে, অ্যাডভেঞ্চার 1 এর ফাঁসি দিয়ে আমরা আছি। তা আমরা মোটামুটি কেবিন থেকে মুখ হাত ধুয়ে এখন আমি যাচ্ছি নিচের দিকে, বরিশালের দিকে। মুই তো একসাথে নামি দেই যে এখানে কিছু লঞ্চ দাঁড়িয়ে আছে, এগুলা ভোলাতে চলে যায়, বুঝছেন নি? এখান থেকে লোকজন নিয়ে ভোলা যায়। একসাথে তো মোর বরিশালের লঞ্চ ভ্রমণ করে ভালো লাগছে, কিন্তু নামার পরে যে টার্মিনাল দিয়ে তো আর ভালো লাগে না, বুঝছেন নি? একবারে নোংরা। আল্লাহ হাফিজ।